Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি পটলের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে অসাধারণ লাগে। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside.
এবার লবণ হলুদ মাখিয়ে পটলটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
Come to me. Let me help you revive.
আমি একটা একটা করে পটলগুলো ছেড়ে দিলাম।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে আর এক সাইড খুব ভালো করে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে পটলটা ভেজে নিতে হবে।
Fell to the pressure of the outside.
আমার আর এক সাইডও ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
Come to me. Let me help you.
এইগুলো আর একটু ভালো করে ভেজে নেব। এবার উঠিয়ে নিলাম। এবার ওই তেলের ভিতর থেকেই পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম চার পাঁচটা।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার আর একটু আমি তেল অ্যাড করে দিলাম।
Let me guide you.
লঙ্কা কুচি করে দিলাম পাঁচ ছয়টা। খুব ভালো করে ভেজে নিতে হবে।
Fell to the pressure of the outside.
এবার আদা রসুন বাটা অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive the light.
এভাবে খুব ভালো করে ভেজে নিয়ে গুঁড়া মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়া এক চা চামচ দিলাম, লঙ্কা গুঁড়া এক চা চামচ দিলাম, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া half চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside.
এবার আর একটু মশলাটা ভেজে
Come to me. Let me help you revive.
তারপরে পানি অ্যাড করে দিব।
Let me guide you to
হালকা পানি অ্যাড করে দিলাম।
the light.
এবার পানিটা ফুটে আসলে পটলগুলো ছেড়ে দিতে হবে।
Let me guide you to revive the light.
রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইভাবে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে।
একদম মাখো মাখো করে এভাবে নামিয়ে নিতে হবে। এবার পরিবেশন করে দেখালাম। এই রেসিপিটা এতটাই টেস্ট হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই টেস্ট হয়। ধন্যবাদ সবাইকে।